আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত অভিশপ্ত শয়তান হতে আল্লাহর আশ্রয় কামনা করছি। খালাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার, সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মানুষকে মেন সলসলেন, শুকনো মাটি থেকে, খনখনে ঝনঝনে মাটি থেকে, কালফাখার যেমন কুমারের শুকনো মাটি। কুমার যারা আর্দেন ওয়ার ক্রোকারিজ মানে মাটির তৈজসপত্র যারা পাশ বানায়, তারা যেমন একটা হাঁড়ি পাতিল বানায় খুব রকমের শুকাইয়া তারপর একার খনখনে বানাইয়া তারপর পোড়ায়। এই সলসল হলো এরকম খনখনে শুকনো মাটি। তো মানুষ সৃষ্টি করার মাটিটা তিনটা বিবরণ কোরআনে আছে। সলসাল মেন হামায়েম মাসনুন, এই যে সলসাল, এই সালসালটা নেওয়া হয় হামায়েম মাসনুন থেকে। হামায়েম মাসনুন হলো দুর্গন্ধময় কাদা। হামা মানে কাদা, মাসনুন মানে পচা, পচা কাদা। তো এই পচা কাদার থেকে আপনার খনখনে মাটি। আর আরেকটা শব্দ আছে তিন এন লাজিব, সেটা হলো গাড়া কাদা, প্লাস্টিক কেলে। তাহলে মাটির তিনটা অবস্থার কথা কোরআনে বলা হয়েছে। একটা হলো হামায়েম মাসনুন, কালো কাদা, দুর্গন্ধময় কাদা। আর একটা হলো সলসল, খনখনে ঝনঝনে মাটি। আর একটা হচ্ছে তিন এন লাজেব, গাড়া কাদা, প্লাস্টিক কেলে। যে কাদাটা যেমন রুটি বানাইলে আটা মানে চাইনা চাইনা আটাকে সুন্দর করে রুটি বানালে যে হয়, ওই রকম মাটিকে বলা হয় তিন এন লাজিব। এই তিনটে স্তর। অর্থাৎ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য আল্লাহ যখন মাটি নিয়েছেন, তিনি নিজ হাতে নিয়েছেন অথবা ফেরেশতাদের দ্বারা নিয়েছেন, বিভিন্ন কথা আছে। নেওয়ার পরে মাটিটাকে প্রথম চল্লিশ বছর আল্লাহ তাআলা বৃষ্টি দিয়ে ভিজিয়েছেন। চল্লিশ বছর এক নাগারে বৃষ্টি পড়ে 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 এই মাটিটা একেবারে পচে গলে হামায় মাসনুন, দুর্গন্ধময় কাদায় পরিণত চল্লিশ চল্লিশ বছর পর্যন্ত। আবার এই চল্লিশ বছর পার হওয়ার পরে সেই মাটি গেল রোদ্রে শুকাইছেন, শুকাইতে শুকাইতে এমন শুকান শুকাইছে যে সলসলেন কাল ফখার, খনখনে ঝনঝনে মাটিতে পরিণত হলো আশি বছর। এরপরে বাকি আরেক চল্লিশ বছরে ওই মাটিটাকে পৃথিবীর সব ধরনের পানি দ্বারা মেজা মেজে মেজে তাকে গাড়া কাদায় পরিণত করা হয়েছে, যার দ্বারা একটা কিছু বানানো যায়। শক্ত মাটিটা কিছু বানানো যায় না, তিনের লাজের এটার দ্বারাই বানানো যায়। তাহলে আদমকে সৃষ্টি করার এই মাটিটাকে তিনটে স্তরে আল্লাহ তাআলা প্রস্তুত করছেন, যেটা কোরআনেই বলা আছে। একটা হলো হামায় মাসনুন, আর একটা হলো সলসাল, আর একটা হলো তিনেন লাজিব। এই তিন চল্লিশ একশো বিশ বছর বসে আদম আলাইহিস সালামের মাটিটাকে মন্থন করে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। অথচ এই পৃথিবী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ছয় দিনে।
দুই দিনে পৃথিবী, দুই দিনে পৃথিবীর মধ্যে সমস্ত নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, এই চার দিন। তারপরে বাকি দুই দিনে আকাশ এবং চন্দ্র সূর্য গ্রহণ, এই ছয় দিনে। এত বড় বিশাল সৃষ্টিটা আল্লাহ ছয় দিনে করলেন। ফি সিত্তাতি আইয়াম, এটা কোরআন শরীফে বহু আয়াতে আছে, ফি সিত্তাতি আইয়াম, ছয় দিনে। কিন্তু মানুষ একটা প্রাণী, এইটাকে আল্লাহ সৃষ্টি করলেন একশত বিশ বছর বসে। তাহলে এর কারণ হলো এই মানুষকে আল্লাহ তাআলা অমর সৃষ্টি করেছেন। এই মানুষ মরবে না কোনোদিন, আর অন্য সবই ধ্বংস হবে, কিন্তু একমাত্র মানুষ আমরা ধ্বংস হব না। আমরা শুধু মরব, মরার মানে হলো আমাদের সংযোগ বিচ্ছিন্ন করে আমাদেরকে রেখে দেওয়া হবে। এই সংযোগ বিচ্ছিন্ন করে সংরক্ষণে রাখা হবে, রাখার পরে সিঙ্গার ফুৎকারে আবার আমাদের সংযোগ দিয়ে দেওয়া হবে। তারপর আমরা উঠবো, ওঠার পরে হাসরের ময়দানে বিচারের সম্মুখীন হব। এই বিচারের পরে আমাদেরকে জান্নাত এবং জাহান্নামে প্রবেশ করানো হবে। ওইখানে ঢোকার পরে আর আমরা মরব না। তাহলে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেন একশো বিশ বছরে। এর কারণ মানুষ কোনোদিন মরবে না। মানুষ হল আল্লাহর সৃষ্টির মধ্যে চিরস্থায়ী। আল্লাহ সৃষ্টি তিন ভাগ বিভক্ত, ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। ক্ষণস্থায়ী সৃষ্টি দিলে আল্লাহ তাআলা কোন ফায়াকুন, আল্লাহ বলেন হ হয়ে যায়, এগুলো ক্ষণস্থায়ী। চির দীর্ঘস্থায়ী হলো পৃথিবী। এই পৃথিবীকে আল্লাহ ছয় দিন বসে সৃষ্টি করেছেন। এই পৃথিবী দীর্ঘস্থায়ী। পৃথিবীর বয়স হাজার হাজার কোটি বছর পৃথিবীর বয়স হয়তো হয়ে গেছে। আর মানুষ হলো চিরস্থায়ী। তা আল্লাহ সৃষ্টি তিন ভাগ বিভক্ত, ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। কিন্তু আমরা মানুষ কিন্তু চিরস্থায়ী, এটা বুঝতে হবে।